গরু, ছাগল, উট বা মানুষ, দুধ মানে আমরা ভাবি কেবল স্তন্যপায়ী প্রাণী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কবুতরও তাদের বাচ্চাদের দুধ খাওয়ায়। স্তনবৃন্ত নেই, তবুও মুখে মুখে ছানাকে খাওয়ানো এই বিশেষ দুধকে বলা হয় পিজিয়ন মিল্ক বা ক্রুপ মিল্ক। ডিমে তা দেওয়ার প্রায় অষ্টম দিন থেকে কবুতরের খাদ্যনালীর নিচে থাকা ক্রুপ নামের থলিতে দুধ তৈরি শুরু হয়। প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে উৎপন্ন এ দুধ তরল নয়, বরং ঘন হলদেটে মন্ডের মতো। এতে থাকে প্রচুর প্রোটিন, চর্বি ও রোগ প্রতিরোধ ক্ষমতা, যা নবজাতক ছানার দ্রুত বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য অপরিহার্য। বাচ্চারা জন্মের পর প্রথম দশ দিন মা বাবা কবুতরের মুখ থেকে মুখে এ দুধ খাওয়ায়। আশ্চর্যের ব্যাপার হলো, শুধু মা নয়, পুরুষ কবুতরও সমানভাবে দুধ তৈরি করে সন্তানকে খাওয়ায়। প্রকৃতির এই অনন্য বৈশিষ্ট্যই কবুতরকে করেছে বিশেষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বলেন, কবুতর যে শস্য দানা খায় তা ক্রুপে জমা হয়। সেখানে গ্রন্থি থেকে নিঃসৃত সাদা তরল দানাগুলোকে ভিজিয়ে মণ্ড তৈরি করে। খাওয়ানোর সময় কবুতর সেই তরল খাদ্য মুখে এনে ছানাদের খাওয়ায়। এ তরলই আসলে পিজিয়ন মিল্ক। শুধু কবুতর নয়, আরও কিছু পাখিও দুধ তৈরি করে, যেমন ফ্লেমিঙ্গো ও পেঙ্গুইন। ফ্লেমিঙ্গোর ক্ষেত্রে স্ত্রী পুরুষ উভয় পাখি দুধ দেয়, আর পেঙ্গুইনের ক্ষেত্রে কেবল পুরুষই এ কাজটি করে থাকে। স্তন্যপায়ী নয়, অথচ দুধ উৎপাদন। প্রকৃতির এই বিস্ময়কর বৈশিষ্ট্যই মনে করিয়ে দেয় জীবজগৎ এখনও রহস্যে ভরা। কবুতরের দুধ সেই রহস্যেরই এক অদ্ভুত দৃষ্টান্ত। Desk report, tweet news.